মেডিকেল ভিসা মানে আমাদের দেশের বেশিরভাগ রোগীরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত গমন করে থাকেন। আর এই যেহেতু ভারতে মেডিকেল ভিসা প্রত্যাশীরা যেয়ে থাকেন, সেজন্যই আমার কাছে মেডিকেল ভিসা নিয়ে ভারতে যাওয়া নিয়ে নানান রকম প্রশ্ন আসে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, যিনি মেডিকেল ভিসা আবেদন করবেন বা যিনি হচ্ছে রোগী, তার যদি ব্যাংক স্টেটমেন্ট না থাকে তাহলে কার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে তারা ভিসা করতে পারবেন, অথবা মেডিকেল ভিসা করার জন্য কি কি ডকুমেন্ট, কিভাবে কি সাজানো লাগবে বা কি করা লাগবে, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলে এসেছি। তো চলুন দেরি না করে শুরু করি ভারতীয় মেডিকেল ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট। প্রথমে বলছি, বর্তমানে যে সময় যাচ্ছে মেডিকেল ভিসার জন্য আবেদন করলে তেমন কোনো একটা স্লট পাওয়া যাচ্ছে না বা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যাচ্ছে না। এটা দেশের যখন পরিস্থিতি অথবা আমাদের দেশের সাথে যখন কূটনৈতিক সম্পর্ক ভালো হবে তখন দেখা যাচ্ছে সেটির সংখ্যা বেড়েও যেতে পারে। সুতরাং সেটি অন্য আলোচনা। তো এখন মেডিকেল ভিসা করার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে, যদি আপনার জন্য খুবই মেডিকেল ভিসা জরুরি হয়ে থাকে তাহলে IVACBD অর্থাৎ ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বাংলাদেশের যে ইমেল অ্যাড্রেস আছে, এটা আপনারা গুগল সার্চ করলেও পেয়ে যাবেন, বা না পারলে বলে দিন, আমি সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেসটি আমার ডেসক্রিপশন বক্সের নিচে দিয়ে দিব। সেখানে আপনারা ইমেল করে আপনাদের জরুরি বিষয়টা বলতে পারেন। কারণ ভারতীয় হাইকমিশন থেকে শুধু তারা বলেছে তারা জরুরি ভিত্তিতে বর্তমানে মেডিকেল ভিসাগুলো এবং ডাবল এন্ট্রি ভিসা অর্থাৎ অন্য দেশের এমবেসি বা হাইকমিশনে আবেদন করার জন্য যারা ভারতে যেতে চান তাদেরকে তারা ভিসা দেবে। সুতরাং এখন ভিসার আবেদন প্রক্রিয়াটা কিছুটা জটিল। তবে যারা আবেদন করতে পারবেন তাদেরকে কিন্তু অবশ্যই আগে হয়তো যে সমস্ত নথিপত্রগুলো ঘেঁটে দেখা হতো না, এখন কিন্তু সেই নথিপত্রগুলো ঘেঁটে দেখা হবে। সুতরাং আপনাকে নথিপত্রর দিক থেকে কোনো প্রকারের কোনো গাফিলতি করা যাবে না, তাহলে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। সুতরাং আপনি অবশ্যই এখন আমি যে ডকুমেন্টগুলোর কথা বলবো সেই ডকুমেন্টগুলো অবশ্যই আপনি সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি ব্যাংক স্টেটমেন্টটা নিয়েই আলোচনা করছি, কারণ একটা মানুষের যেমন প্রোফাইল যদি ভালো হয়, মানে একজন মানুষ পেশায় যাই হোক না কেন, যদি তার টাকা পয়সা ঠিকমতো না থাকে তাহলে সে ভিসা পাওয়ার জন্য, কোনো প্রকারের ভিসা পাওয়ার জন্যই যোগ্য বলে বিবেচিত হবে না। ফাইন্যান্সিয়াল ডকুমেন্টের ক্ষেত্রে আসে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট আপনারা আপনাদের নিজেদের যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে তো খুব ভালো, সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যাংক স্টেটমেন্ট তুলে দিবেন। আর অবশ্যই এমন কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যাংক স্টেটমেন্ট দিবেন যেই ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের নিয়মিত লেনদেন হয়। নিয়মিত লেনদেন হয় না বা অনেক দিন ধরে কোনো টাকাই আসে না এমন কোনো অ্যাকাউন্টের স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন না। তবে যদি এমন হয়ে থাকেন যে কেউ বয়োবৃদ্ধ বা কারো অবসর জীবন চলছে, তার আয় খুব একটা নেই কিন্তু ব্যয় আছে, মাঝে মাঝে দেখা যায় মাসে একবার করে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ টাকা তার ব্যাংকে পড়ে আছে, তিনি মাসে নির্দিষ্ট একটা সময় এসে শুধুমাত্র টাকা কিছু তুলে সেই টাকা দিয়ে তার জীবন পার করেন। তো সেই জন্য এরকম যদি হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ এটি যখন তিনি তার ফর্ম পূরণ করবেন সেখানে তার পেশাতেই তার ব্যাংক স্টেটমেন্টের অবস্থাটি ফুটে উঠবে। আর তাছাড়া এইবার আসি আসল বিষয়ে। বেশিরভাগ ক্ষেত্রে যে প্রশ্নগুলো আমার কাছে আসে, ব্যাংক স্টেটমেন্ট, আমার পিতা হচ্ছেন পেশেন্ট বা রোগী, আমার পিতা যাবেন কিন্তু তার ব্যাংক স্টেটমেন্ট নেই, আমার ব্যাংক স্টেটমেন্ট আমি দিতে পারবো কিনা? এটি খুবই ভালো একটি প্রশ্ন। যেমন আমার পিতার জন্য আমি যখন আবেদন করেছিলাম আমি কিন্তু আমার ব্যাংক স্টেটমেন্টই দিয়েছিলাম। কথা হচ্ছে যে যখন আপনি ব্যাংক স্টেটমেন্ট অন্য কারোরটা দিবেন, মানে আপনার পিতার জন্য আপনি, এখানে কথা হচ্ছে আপনি কি অ্যাটেন্ডেন্ট, মানে রোগী যদি একজন হয় যিনি আবেদন করবেন তার সাথে কিন্তু একজন কমপক্ষে একজন অ্যাটেন্ডেন্ট থাকতে হয়। তো অ্যাটেন্ডেন্ট কি আপনি, যদি আপনি হন সেক্ষেত্রে সেটা ভালো হবে, সেটা আপনার এবং আপনার বাবার ওই এক ব্যাংক স্টেটমেন্টে দুজনারই কাজ করবে। তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দুইজনার খরচ যাতে হয় ন্যূনতম জন প্রতি 20,000 টাকা, মানে 20 20 40,000 টাকা, বা এটা চেষ্টা করবেন আরও বেশি কিছু টাকা রাখতে, এই পরিমাণ টাকা রাখলে ভালো। মানে আপনার লেনদেন শেষেও লাস্ট যে ব্যালেন্সটি, সেই ব্যালেন্সটি যাতে এরকম 40-50 হাজার টাকা বা এরকম থাকে। আমি দুইজনের কথা বলছি, তিনজন হলে সেক্ষেত্রে আরও বেশি হবে। এবারে বলি যে যদি আপনি অ্যাটেন্ডেন্ট না হন, ধরে নিচ্ছি আপনি যিনি রোগী তার ছেলে, কিন্তু আপনি তার সাথে যাচ্ছেন না, অর্থাৎ আপনি মেডিকেল অ্যাটেন্ডেন্ট না, মেডিকেল অ্যাটেন্ডেন্ট হয়তো আপনার বোন অথবা আপনার মা অথবা অন্য কেউ, সেক্ষেত্রে কি করার আছে? সেক্ষেত্রেও আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে তাদের ভিসা করতে পারবেন। এর সবচেয়ে বড় উদাহরণ বলি আমি নিজেই। আমি কিন্তু আমার পিতার যে ভিসা, সেই ভিসার জন্য আমার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আমি আবেদন করেছিলাম এবং আমি সেখানে ভিসা অফিসারকে জিজ্ঞাসাও করেছিলাম। এখানে যে কাজটি করতে হবে, একটি কাভার লেটার, যে কোনো ভিসা অ্যাপ্লিকেশনের সময় আপনি কিন্তু একটা কাভার লেটার লিখে দিতে পারেন যে কোনো দেশের ক্ষেত্রে, যে এটা আপনার পক্ষ থেকে তাদের প্রতি একটা কিছু একটা বলা, মানে আপনার পক্ষ থেকে যদি কিছু বলার থাকে সেটা খোলা চিঠির মতো আপনি বলে দিলেন, আমি আমার নাম এই, আমি এই ভিসার জন্য আবেদন করছি, আমি এই করি সেই করি, যা খুশি আপনি বলে দিলেন। তো সেখানে কাভার লেটারের মধ্যে আপনি কিন্তু লিখে দিতে পারেন, এটা অবশ্যই high commissioner of Indian high commission, এইভাবে করে এই বরাবরে আপনাকে কাভার লেটারটি লিখতে হবে। এইভাবে আপনি যখন কাভার লেটারটি লিখবেন তখন সেখানে লিখবেন যে আমি তার ছেলে, আমার নাম হলো এই, আমি চাকরি করি অথবা ব্যবসা করি বা যাই করি না কেন, সেই বিস্তারিত লিখে আপনি তারপর বলবেন যে আমি আমার পিতা এবং মাতা তারা দুজনের চিকিৎসা নেয়ার জন্য ভারতে যেতে আগ্রহী, তাদেরকে আমি স্পন্সর করছি, তাদের সম্পূর্ণ খরচ আমি বহন করব, আমার যে টাকা আছে আমি ফাইন্যান্সিয়ালি ক্যাপাবল এবং ক্যাপাবল যে সেই স্বরূপ প্রমাণস্বরূপ আমি আমার ব্যাংক স্টেটমেন্টটি আমার পিতামাতার ভিসা আবেদনের সাথে সংযুক্ত করলাম। এই মর্মে আপনি একটি চিঠি লিখবেন, চিঠি বা লেটার যাই বলেন একই কথা।
এই যে আপনি একটি ফরওয়ার্ডিং লেটার বা একটি লেটার দিলেন, এই লেটারটাই কিন্তু আপনার পিতামাতার যে ভিসা আবেদন হবে সেটার ক্ষেত্রে কাজ করবে। আচ্ছা, এবার বলি, আমাকে তাছাড়াও আমার কাছে একদম গত কয়েকদিনের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন, এন্ডোর্সমেন্ট করতে পারছে না, তা ব্যাংক স্টেটমেন্টও নাই, তাহলে কিভাবে কি করবে? এর জন্য সবচেয়ে সহজ একটা উপায় আছে, তবে এটা ব্যয়বহুল, মানে খরচটা কিছুটা বেশি হবে। ব্যয়বহুল বলতে এটাই বোঝাচ্ছে, আহামরি অনেক বেশি যে হবে তা না। ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে সেখানে ইন্ডিয়ান স্টেট ব্যাংক আছে, মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তাদের হচ্ছে একটা এটিএম কার্ড পাওয়া যায়। সেই এটিএম কার্ডটা আপনারা কিনবেন। এটা আপনার প্রথমে $150 মতো দেবে, $150 দেবে, $150 এন্ডোর্সও করে দেবে এবং সেই পরিমাণ টাকাও রেখে দেবে। আর ওই যে কার্ডটা আপনাকে দিবে, ওই কার্ডটার জন্য আপনার কাছ থেকে 1500 বা 1700 এরকম একটি তারা চার্জ নিয়ে থাকে। ওটা প্রয়োজনে আপনি ওই একবারই নিয়ে ব্যবহার করে আর ব্যবহার না করলেও হবে, বা যদি আপনার কাছে ভালো মনে হয় আপনি পরবর্তীতে ব্যবহার করতেও পারেন। এইভাবে করে ডলার এন্ডোর্সমেন্ট বা ব্যাংক স্টেটমেন্টের বিষয়টি, সেই বিষয়টি আপনি নিশ্চিন্ত করতে পারেন। যদি আপনি সে কার্ডটি কিনেন তাদের কাছ থেকে, তাহলে কিন্তু আপনি ফাইন্যান্সিয়ালি, অর্থাৎ আপনার অর্থনৈতিকভাবে আপনি সচ্ছল, সেটি আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট যেহেতু দিতে পারেননি, সেজন্য আপনি সরাসরি ডলার এন্ডোর্সমেন্ট করলেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কার্ডে, এটা দিয়ে এই বিষয়টা প্রমাণ হয়ে গেল। সুতরাং এটি যদি করেন তাহলে কমপক্ষে আপনি এটা বলতে পারবেন যে আপনার ভিসা যদি কোনো কারণে বাতিলও হয়ে যায়, সেক্ষেত্রে আপনি বলতে পারবেন যে বাতিলটা আমার কোনো অর্থনৈতিক কারণে হয়নি, অন্য কোনো কারণে হয়তো হতে পারে। ব্যাংক স্টেটমেন্ট বা ডলার এন্ডোর্সমেন্ট, ফাইন্যান্সিয়াল অ্যাসেট, এগুলি নিয়ে অনেক আলোচনা করলাম। এরপরে মূল যে বিষয়টি সেটি হচ্ছে আপনার পেশা। আমাকে কেউ কেউ বলেন, ভাই আমি বেকার, আমি কি করব। কেউ যদি বেকার হয়ে থাকেন সে কি প্রফেশনে কি সিলেক্ট করবেন বা কি নির্বাচন করবেন? বেকার হয়ে থাকলেও আপনি দেখেন, যদি এমন হয়, আমরা কিন্তু অনেকেই বেকার বলি, কিন্তু দেখা যায় যে সেই একজন ব্যক্তি যদি বেকার বলা হয়, দেখা যাচ্ছে যে সে টিউশনি করে বা কোনো না কোনো কাজ একটা করে, তার যে জীবন চলে সেটা কি দিয়ে চলে? হয়তো এমনও হতে পারে কেউ বেকার, দেখা যাচ্ছে তার বাড়ি আছে, বাড়ি থাকা মানে কিন্তু সে বেকার না, কারণ বাড়ি থাকা মানে তার বাড়ি থেকে ভাড়া আসে, সেটা কিন্তু তার একটা ইনকাম সোর্স, তখন তার পেশাটা হয়ে যাবে ল্যান্ডলর্ড। আর যদি কেউ এরকম টিউশনি করেন বা নিজে নিজে কোনো কাজ করেন, সেক্ষেত্রে এটার পেশা হবে সেলফ এমপ্লয়েড। এবং সেলফ এমপ্লয়েড হলে আপনাদের টাকা পয়সা যেহেতু লেনদেন হয়ই, একটা ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করাটা আমার কাছে মনে হয় জরুরি। ব্যাংক অ্যাকাউন্ট যদি মেনটেন করেন, সেখানে সামান্য কিছু টাকা আদান প্রদান নিয়মিত করলেই আপনার কিন্তু সেটি সচল একটি অ্যাকাউন্ট হয়ে যাবে এবং এই অ্যাকাউন্টটি আপনারা দিয়ে ভিসা করতে পারবেন। তাছাড়া দেখা যাচ্ছে একেবারে কেউ যদি বেকার হন, বেকার যদি বলেন বা কোনোভাবে এটা লেখেন, সেক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটি খুবই কম থাকে। তো সেজন্য এভাবে না লেখাটাই আমার কাছে মনে হয় শ্রেয়। আপনারা যে কাজ করেন সেই কাজ অনুযায়ী সেভাবে সেটি লিখবেন। এইবারে আসছি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ঠিকানা।
ঠিকানা নিয়ে কিন্তু বেশ কিছু ঝামেলা হয়ে থাকে। ঝামেলাগুলো কেমন আমি বলি। আপনাদের যে বিল আছে ঠিকানার জন্য আপনারা কিন্তু যখন ফর্ম পূরণ করেন, ফর্ম পূরণের সময় দেখা যাচ্ছে একটা ঠিকানা একভাবে দিয়ে দেন আপনাদের ইচ্ছা মতো, দেখা যাচ্ছে 172 নাখালপাড়া ফার্মগেট ঢাকা, এভাবে করে আপনি ঠিকানা একটা দিয়ে দিলেন। কিন্তু আপনি সেই ঠিকানার প্রমাণস্বরূপ কিন্তু আপনার বিদ্যুৎ বিলের কপি দিচ্ছেন অথবা যে কোনো একটা ইউটিলিটি বিলের কপি দিচ্ছেন। তো সেই ইউটিলিটি বিলের যে কপিটা দিচ্ছেন সেইখানে দেখা যাচ্ছে ঠিকানাটা ওই 172টা ঠিকই আছে, কিন্তু পরের যে অংশগুলো সেই অংশগুলো আপনি যেভাবে লিখছেন, ফর্মে লিখেছেন, সেভাবে কিন্তু আপনার বিদ্যুৎ বিলে নেই। এরকম যদি না থাকে এটাও কিন্তু, এটার কারণেও কিন্তু আপনার ভিসা বাতিল হয়ে যেতে পারে। সুতরাং এখন যেহেতু আসলে ভিসা দিচ্ছে খুবই কম, তার মানে তারা বাছাই করছে, খুব ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে তারা ভিসা দিচ্ছে। সুতরাং আপনি আপনার দিক থেকে সমস্ত বিষয়গুলো একদম পরিষ্কার থাকবেন, স্বচ্ছ হয়ে নেবেন, যাতে যেইটা আপনি যেই কাগজ দিচ্ছেন, সবসময় মনে রাখবেন আপনি যে কাগজ দিচ্ছেন আপনার কাগজের সাথে যাতে ফর্ম পূরণ যা করেছেন তার যাতে মিল থাকে, এই বিষয়ে যাতে কোনো ঝামেলা না থাকে, তাহলে আশা করা যায় আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও বেড়ে যাবে। এরপরে আসছে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, এরকম আরও যা কিছু তথ্য আছে। এই তথ্যগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের এনআইডিতে একরকম, পাসপোর্টে আর এক রকম। যদিও এখন এটা আস্তে আস্তে অনেকটাই কমে আসছে, কারণ এখনকার পাসপোর্ট মানেই সেটি এনআইডির মতো হয়ে আসছে। সুতরাং এই বিষয়টি অনেকের ক্ষেত্রে হয়তো হবে না, কিন্তু যদি এমন হয় যে আপনার পাসপোর্টে একরকম আর আপনি ফর্ম পূরণ করেছেন আর এক রকম, অথবা পাসপোর্টে যেরকম আপনি সেরকমই ফর্ম পূরণ করেছেন কিন্তু আপনার এনআইডিতে ভিন্ন, সেক্ষেত্রেও কিন্তু এই ভিসা বাতিলের এটি একটি কারণ হতে পারে। এছাড়াও ফর্ম পূরণের সময় আপনারা যখন আপনি ধরে নিন যে আপনি ভিসা করলেন চ্যাংড়াবান্ধা দিয়ে, চ্যাংড়াবান্ধা দিয়ে যদি আপনি ভিসার আবেদন করেন, সেক্ষেত্রে হোটেল বুকিংয়ের যে অংশটি আছে, মানে সেখানে ভারতীয় একটি ঠিকানা কিন্তু দিতে হয়। সেই জায়গায় কি করি আমরা, যারা আমাদের আত্মীয় স্বজন নেই তারা একটু হোটেল বুকিং করে সেই বুকিংয়ের ঠিকানা আমরা দিয়ে দিই। এখন আপনি ভিসার আবেদন করলেন চ্যাংড়াবান্ধা পোর্ট দিয়ে, সেই জায়গায় আপনি ঠিকানা দিলেন কলকাতার, তাহলে বিষয়টা কেমন হলো যে আপনি কলকাতায় যদি যাবেন, মানে আপনার গন্তব্য কলকাতা, আপনি ঠিকানা দিচ্ছেন অ্যাড্রেস ইন ইন্ডিয়া, এই ঘরটি আপনি পূরণ করলেন কলকাতার ঠিকানা দিয়ে, আর আপনি পোর্ট আবেদন করছেন চ্যাংড়াবান্ধা দিয়ে, তাহলে তো এই বিষয়টা কেমন যেন এলোমেলো হয়ে গেল না? সুতরাং এই বিষয়গুলো খেয়াল রাখবেন। চ্যাংড়াবান্ধা দিয়ে মানুষ কোথায় যায়? দার্জিলিং যায়। আপনি দার্জিলিং বা শিলিগুড়ি এমন কোনো জায়গার একটা হোটেল বুকিং করতে পারেন, বা বুকিংয়ের বুকিং না করেও সেখানকার ঠিকানা, ফোন নাম্বার সেগুলো বসিয়ে দিতে পারেন। এভাবে এই ডকুমেন্ট এবং যা যা আপনার তথ্য আছে, ব্যক্তিগত তথ্য, পরিচিতি, এই সমস্ত কিছু যদি আপনারা সঠিকভাবে পূরণ করে জমা দেন, তাহলে আশা করা যায় যে ভিসা প্রত্যাখ্যাত হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও কমবে। তো এই ছিল আজকের আলোচনা। হয়তো এই ভিডিওটা আপনার কোনো না কোনো কাজে আসতে পারে। যদি কাজে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসব আপনাদেরই সাথে। সে পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি।